হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো আজকে আমরা আবার একটি নতুন ভিডিও শুটের জন্য চলে এসেছি। এই যে লোকেশন, আজকে একটি বাংলা গানে শ্যুট করবো। অনেকদিন হিন্দি গানে হলো, আর যেহেতু আমরা বাঙালি তাই বাংলা গানে একটি শ্যুট করতেই হবে। তার জন্য আজকে আমরা জিৎ এবং সায়ন্তিকার মনের রেডিও এই গানটি বেছে নিয়েছি। আজকে রিলস বানাবো এই গানে। তো আমাদের লোকেশানটা দেখতে পাচ্ছ কত সুন্দর এখানে। আর ছোটু এখানে পুরো রেডি হচ্ছে, মনের রেডিওর সাজ চলছে। ছোটু একদম রেডি হবে খুব সুন্দরভাবে, ছোটুকে রেডি করানো হচ্ছে। আমাদের ক্যামেরাম্যান ছোটুকে রেডি করছে, এরপর রেডি করানোর পর ক্যামেরাম্যান আবার শ্যুট করবে। তো ফাইনালি বন্ধুরা, ছোটু পুরো রেডি হয়ে দাঁড়িয়ে আছে।
না, রেডি না, রেডি
আংটি পড়বে পড়বে কি না?
রেডি হয়নি? আচ্ছা ঠিক আছে, এবার রেডি হবে।
না। এবার বলো,
এটা আমি নিয়ে নিলাম, নিয়ে নিচ্ছি।
চুলটা এরকম কি করে হলো বলো তো?
লাগবে কি না? লাগবে এটা? আমি এবার পরে নিই সব আঙুলে। কি মনে রেডিও
জঙ্গলি লাগছে পুরো। ধর দেখি।
জঙ্গলি জঙ্গলি
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি পুরো ময়দানে নেমে গিয়েছি।
ময়দান
এবার খেলা হবে, বিশাল খেলা হবে।
খেলা হবে।
প্রথম শ্যুট আমার আছে, তাই প্রথমে খেলাটা আমি খেলবো। চলো।
3 2 1 রেডি।
তোরা, আমি ধরে আছি ক্যামেরা, এমন যাচ্ছিস ক্যামেরা ধারে চলে যাচ্ছে। তা আমি কি আবার কি এরকম ঘোরাবো?
একবার দেখে নাও, একবার দেখে নাও কত যাবো।
বলে এবার দেখে নাও।
এ যাচ্ছে
না না না
কোমরে হাত দোয়াই ছিল ওর, তাহলে
না, এই তো
নে আবার নে। ওটা কোমরে ধরে আস্তে আস্তে লাফাচ্ছে। কর এবার, নে আবার কর,
না।
আবার কর। তো বন্ধুরা অনেক কষ্টের পর আজকে আমরা আমাদের ভিডিওটি শেষ করলাম। এখন দুপুর 3টে বাজে বন্ধুরা, আর এই 3টের সময় বাড়ি যাচ্ছি, মানে আমরা এসেছিলাম তখন 10টা বাজে, আর এখন 3টে বাজে। ভাবো কতটা সময় গেল আমাদের একটি রিলস ভিডিও বানাতে।
তো আমাদের রিলস ভিডিওটি খুবই সুন্দর হবে, আপনারা ঠিক সন্ধ্যায় দেখতে পাবেন, কারণ আমি তো এখন গিয়ে এডিট করতে পারবো না, এখন ফোনে একদমই চার্জ নেই। এখন এই ফোনটা বাড়ি গিয়ে চার্জে বসিয়ে দেবো। আর 3:30টার সময় আমার টিউশন পড়ানো আছে, বাচ্চাদের পড়াতে যেতে হবে। তো পড়িয়ে টড়িয়ে এসে 5টার দিকে বাড়ি চলে আসবো, পড়ানো হয়ে যায় 3:30 থেকে 5টা পর্যন্ত পড়াবো। পড়ানোর পর বাড়ি এসে এডিট করব। এডিট করার পর আপনারা 6টা থেকে 6:30টার ভিতরে রিলস ভিডিওটি দেখতে পাবে ফেসবুক, ইউটিউব, মজ সব জায়গায়। আশা করি আপনাদের ভিডিওটি খুবই ভালো লাগবে। এত কষ্ট করছি, কষ্টের দাম তো আছে। আর হ্যাঁ, আমাদের এই যে টি শার্টটি, এটি আমাদের এক বাংলাদেশি ফ্যান গত 2-1 দিন আগে এসেছিলো, এসে গিফট করেছে, খুবই ভালো লাগলো। Thank you ইমান ভাই।